আসসালামু আলাইকুম and welcome to our YouTube channel and Facebook page Wali Tech. আমরা যখন কোথাও ট্রাভেল করি তখন আমাদের ফোনকে চার্জ করার জন্য আমরা পাওয়ার ব্যাংক ব্যবহার করে থাকি। আজকে আমরা জানব দেখতে শুনতে ভালো এই পাওয়ার ব্যাংকটির আড়ালে কি কি ভয়ঙ্কর দিক রয়েছে। পাওয়ার ব্যাংকটির স্পেসিফিকেশন দেখে নেই এবং এই পাওয়ার ব্যাংকটিতে কি কি ধরনের পোর্ট ব্যবহার করা হয়েছে সেগুলো দেখি। পাওয়ার ব্যাংকের গায়ে যে ইনফরমেশন লেখা আছে, এই পাওয়ার ব্যাংকের battery capacity 20,000 milliampere, input voltage 5 volt 2 ampere. এই পাওয়ার ব্যাংকটি থেকে ফোন চার্জ দেওয়ার জন্য দুইটা ইউএসবি টাইপ এ ব্যবহার করা হয়েছে। দুইটা ইউএসবি টাইপ এর আউটপুট ক্যাপাসিটি হলো 5 ভোল্ট 2 এম্পিয়ার। পাওয়ার ব্যাংকটাকে চার্জ করার জন্য এর উপরের দিকে একটা মাইক্রো ইউএসবি পোর্ট ব্যবহার করা হয়েছে। এর সামনে একটা এলইডি বাল্ব আছে, অন্ধকারের সময় কিছুটা হলেও আপনার উপকারে আসবে। এই পাওয়ার ব্যাংকটি থেকে ফোন চার্জ দেওয়ার জন্য দুইটা ইউএসবি টাইপ এ ব্যবহার করা হয়েছে। এই পোর্টের আউটপুট হলো 5 ভোল্ট 2 এম্পিয়ার। এই পাওয়ার ব্যাংকটা দিয়ে আমরা আমাদের ফোন চার্জ করে দেখব আমাদের ফোন চার্জ হয় কিনা, এবং আমরা এই পাওয়ার ব্যাংকটি খুলবো, দেখব এর ভিতরে কি কি উপাদান আছে। পাওয়ার ব্যাংকটা দিয়ে এখন আমরা এই ফোনটিকে চার্জ করে দেখব এই ফোনটা চার্জ হয় কিনা। এই ফোনটা কিন্তু কোনো ফাস্ট চার্জিং প্রোটোকল সাপোর্ট করে না। ফোনটা চার্জ হচ্ছে। আমরা এখন এই পাওয়ার ব্যাংকটিকে খুলবো, দেখবো এর ভিতরে কি কি আছে। পাওয়ার ব্যাংকটার কেসিংয়ে অপ্পোর ব্র্যান্ডিং করা আছে। প্রথম অবস্থায় যে কেউ এটাকে দেখলে মনে করবে খুবই ভালো একটা পাওয়ার ব্যাংক। এই হলো পাওয়ার ব্যাংকের ভিতরের অবস্থা, যেটা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না। পাওয়ার ব্যাংকের ওজন বাড়ানোর জন্য ভিতরে একটা গ্লাসের টুকরা এবং স্যামসাং ব্র্যান্ডের খুবই নর্মাল একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এবং এইখানে যে সার্কিটটি ব্যবহার করা হয়েছে পাওয়ার ব্যাংকের সার্কিটটি খুবই নিম্নমানের এবং বাহির থেকে এর পোর্ট দেখা যায় দুইটা, কিন্তু পাওয়ার ব্যাংকের সার্কিটে পোর্ট ব্যবহার করা হয়েছে তিনটা। আর এই যে পাওয়ার ব্যাংক সার্কিট, এইটা বাজারে 30 টাকা থেকে 35 টাকার মধ্যে কেনা যায়। খুবই গরিব একটা সার্কিট। যখন পাওয়ার ব্যাংক কিনবেন অবশ্যই ভালো ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক কেনার চেষ্টা করবেন। আমরা যখন বাসে ট্রাভেল করি তখন অনেক সময় দেখি 20,000 এম্পিয়ারের পাওয়ার ব্যাংক মাত্র 500 টাকা। এরকম অনেকেই পাওয়ার ব্যাংক সেল করে। এরকম পাওয়ার ব্যাংক কেনা থেকে বিরত থাকুন, কারণ আপনি যে 500 টাকা দিয়ে পাওয়ার ব্যাংক কিনবেন সেটাই আপনার লস। তো সবসময় পাওয়ার ব্যাংক কেনার আগে ভালো দোকান এবং ভালো ব্র্যান্ড দেখে কিনবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।